আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের সামনে আবার চলে এলাম। আমি opu, অনার অফ opshamart। আজকে থাকবে আপনাদের জন্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এক্সিও তেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেলের নিউ শেপের, কিস্তিতে নিতে পারবেন। যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে আমাদের দুইটা কিস্তির গাড়ির অফার থাকবে। তার মধ্যে একটি হলো টয়োটা এক্সিও দুই হাজার পনেরো তেলের গাড়ি, আরেকটা হলো দুই হাজার পনেরোর মাইক্রোবাস শুধু জিএল। তো যারা কিস্তির গাড়ি নেবেন তারা অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন দেবেন, দয়া করে মেসেজ করবেন না। আমাদের পেজটি লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই দুইটা এই দুইটা গাড়ির পরে যেসব গাড়িগুলো দেখাবো ওগুলো সম্পূর্ণ ক্যাশ টাকায়। আমরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা আপনারা যারা আমাদের ভিডিওগুলো স্কেচ করেন তাদের জন্য অবশ্যই এই বার্তাটা খুব শোনাটা খুবই জরুরি। তার কারণ হচ্ছে আপনারা ভিডিও অল্প একটু দেখেই আপনারা ফোন করেন যে ভাই এটা ফিফটি পার্সেন্ট কত, এটা ডাউন পেমেন্ট কত। আসলে আমাদের সব গাড়ি কিস্তিতে না, শুধুমাত্র আমরা যেই সব গাড়িগুলো ব্যাংক লোন সহকারে কিনি আমরা ওই গাড়িগুলি শুধুমাত্র কিস্তিতে দিয়ে থাকি। আদারওয়াইজ আমাদের যেসব গাড়িগুলো ক্যাশ টাকার গাড়ি এগুলো আমরা কিস্তিতে দেই না। এটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমাদের এখানে শুধুমাত্র দুইটা গাড়ি আপনি কিস্তিতে পাবেন, বাকি যেই গাড়িগুলো দেখাবো ওগুলো সম্পূর্ণ ক্যাশ। আর আমরা কোনো গাড়ি লোনে দেই না, শুধুমাত্র ডাউন পেমেন্টে দিয়ে থাকি যেসব গাড়িগুলো আমরা ব্যাংক লোন সহ ক্রয় করে থাকি। আর একটা কথা আরেকটা মনে রাখতে হবে, আপনিও যদি গাড়ি বিক্রয় করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই গাড়িগুলো ক্রয় করে থাকি। যদি গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে তাহলে আমরা গাড়ি আপনার গাড়িটা আমরা কিনতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে কল দেবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে ব্যাংক লোনের গাড়িটা দেখাবো, তার আগে দেখাবো প্রিমিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এবং ভিতরে বিস্কিট পুশ, খুব সুন্দর একটা গাড়ি দেখাবো। এবং অ্যাজ লাইক জাপান কন্ডিশন। আপনি বলবেন যে এত ফ্রেশ গাড়ি কিভাবে থাকে, আসলে অনেক গাড়ি আছে বাংলাদেশে, যে অনেক ক্লায়েন্ট আছে তারা নিজ হাতে গাড়িগুলো ব্যবহার করার কারণে গাড়িগুলো খুব সুন্দর ফ্রেশ থাকে। তো আমরা সাধারণত ফ্রেশ গাড়ি ছাড়া আমরা ক্রয় করি না এবং বিক্রয় করি না। আর আমি ভিডিও চলাকালীন মাঝে আরেকটি কথা বলবো, আমরা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে থাকি শুধুমাত্র নতুন গাড়িতে। অনেক সময় এইট্টি পার্সেন্টও সরি অনেক সময় আমরা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টও দিয়ে থাকি, সেটা হচ্ছে কাস্টমার ভ্যারি করে। তো এই জন্য আপনাকে সরাসরি ফোন দিতে হবে, যারা নতুন গাড়ি কিনবেন তারা সরাসরি ফোন দেবেন। তো আমরা এখন চলে যাব দুই হাজার এগারো মডেলের প্রিমিও গাড়িটা। যদি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করবো বা একদম সিরিয়ালে, তো আসলে গাড়ি দেখবেন যে গাড়িটা বডিটা দেখলে কিন্তু বোঝা যায় গাড়িটা আসলে কতটা ফ্রেশ। এটা দুই হাজার এগারো মডেলের গাড়ি। গাড়ি যদি আপনি ইঞ্জিনটা দেখেন, আমি ভিতরটা পরে যাচ্ছি, তারপরে ভিতর সাইডটা আসতেছি আমি আপনাকে দেখেন, আমি খুব শর্ট শর্ট টাইমের ভিতরে দেখাবো। একটু এখান থেকে ধরেন, এই যে এই মার্সেলটা একটু, হ্যাঁ এখান থেকে একটু ঘুরে জাস্ট দেখালেই হবে। হ্যাঁ, উপর থেকে একটু ধরেন, এই যে জাপান স্টিকার, এখন পর্যন্ত স্টিকার, জাপানের স্টিকার খোলা হয়নি, ঠিক আছে। এবং নিচেও যদি আপনারা দেখেন, নিচের যে স্টিকার এখন পর্যন্ত আছে, এই যে চেসিস নাম্বার খোদাই করে দেখেন, এই জাপানি যেই ইয়েগুলা মানে ডাইস যেটাকে বলে, দেখেন যা আছে একদম এখনও একদম অরিজিনাল কন্ডিশনের মতোই আছে। কারণ এগুলো হাত ধরা হয়নি, যেগুলো একবার ডেন্টিং হবে পেন্টিং হবে এগুলো এরকম ফিনিশিং থাকবে না। একটু ক্যামেরাটা সরেন। তো এরপরে যদি আমরা একটু ভিতরের দিকে যাই, হ্যাঁ ভিতরের দিকটা যদি আপনি আসেন, আমি এর আগে একটু ব্যাকগ্রাউন্ড আপনাকে একটু দেখাই, ভিতরটা দেখানোর আগে। ভিতরটা আসলে একটু আনকমন, কিন্তু আসলে যে ভদ্রলোক গাড়িটা ব্যবহার করছে উনি খুব শৌখিন লোক। দেখেন আপনি যদি এখান থেকে ধরেন, হ্যাঁ একদম মানে একটা তেলের গাড়ি যেরকম, দেখেন এই ভিতরটা স্পেয়ার চাকাটা মনে হয় না, উনি বললো আমাকে যে ভদ্রলোক গাড়ি উনি মনে হয় না গাড়ি কেনার পর দুই থেকে তিনবার ব্যবহার করছে, মানে গাড়িটা এত যত্ন সহকারে গাড়িটা উনি ইউজ করছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু সিএনজি আছে, নাভানা সিএনজি, ঠিক আছে। তো নাভানা সিএনজি আছে, ভদ্রলোক আসলে শখে শখে করছিল, কিন্তু করে আসলে উনি বেসিক্যালি এটা তেলেই ব্যবহার করতেন। আপনি গাড়িটা তেলে চালাইলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। এবার আমি পিছন থেকে আপনাকে দেখাবো, দেখেন এরকম ইন্টেরিয়ার, আসলে ইন্টেরিয়ার আপনি খুব কম পাবেন। ভদ্রলোক খুব শৌখিন বলাতে উনি আসলে ম্যাচিং করে গাড়িটাকে উনি ওনার মতো করে সাজাইছে আর কি। হ্যাঁ, এবার সামনেটা আমি আপনাকে দেখাই। হুম, সামনের দিক থেকে যদি দেখেন, সামনের দিক থেকে যদি দেখেন পুশ স্টারিং, উডেন স্টারিং এবং পুশ কন্ট্রোলার কন্ট্রোলার সহকারে, এবং এটা কিন্তু বিস্কিট বলে, হ্যাঁ সিটটা কিন্তু ভিতরে বিস্কিট কালার। উনি যেহেতু কালারটা পছন্দ করছে এই কালার অনুযায়ী ম্যাচিং করে নিছে উনি এটাকে। এটা অনেকটাই খরচ পড়ছে আসলে, উনি শৌখিন বলে এটা উনি এটা করে নিছে, ওনার মতো করে সাজিয়ে নিছে গাড়িটা, ঠিক আছে। তো এই গাড়িটা আসলে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আসবেন, সরাসরি আসবেন, চলে আসবেন। দয়া করে দামাদামি ফোনে দামাদামি করবেন না, এবং মেসেজে আমরা দামাদামি করি না, মেসেজে কোনো রেট নেওয়া হয় না, দেওয়া হয় না। আমাদের আস্কিং প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনি আসবেন এবং দেখবেন, গাড়ি ভালো লাগলে ইনশাল্লাহ আমরা অনার করব, ডিসকাউন্ট দেবো। আমরা মার্কেটে মার্কেটের বাইরে সেল করতে পারবো না, আপনি মার্কেটের বাইরে কিনতে পারবেন না। প্রতিটা গাড়ির একটা মার্কেট প্রাইস আছে, কিন্তু তাই বলে ফ্রেশ গাড়ি আর অ্যাক্সিডেন্ট করা গাড়ি, ডেন্ট পেন্ট করা গাড়ি, সেই গাড়ি আর এই গাড়ি মিলালে চলবে না। একটা গাড়ি যখন একটা জাপান কন্ডিশন ফ্রেশ গাড়ি থাকে সেটার মূল্য একটু বেশি থাকে। আর যেসব গাড়িগুলো বাংলাদেশে ডেন্টিং পেন্টিং করে ঘষা মাজা করে একটা সাজানো হয়, এই গাড়িগুলো রেট একটু আলাদা হয়। তো অনেক ডিফারেন্স থাকে, একটা জেনুইন গাড়ি আর একটা বানানো গাড়ির চাইতে অনেক প্রাইসটা অনেক ডিফার করে। তো আপনি অনেক সময় বলেন যে ভাই এটা তো আমি ফেসবুকে বা অনলাইনে বাইশ লাখ টাকা পাচ্ছি, একুশ লাখ টাকা পাচ্ছি, পনেরো লাখ টাকা পাচ্ছি। আসলে আপনি সেই গাড়িটা সামনাসামনি দেখবেন এবং আমাদের গাড়িগুলো সামনাসামনি দেখবেন। গাড়ি প্রত্যেকটা গাড়ি তার কন্ডিশনের উপরেই প্রাইসটা ডিপেন্ড করে। তো আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট, দয়া করে ফোনে দামাদামি করবেন না, আপনি সরাসরি গাড়িটা দেখবেন, তারপরে দামাদামি করবেন। ধন্যবাদ। এরপর আমরা চলে যাব সিলভার কালার দুই হাজার তেরো মডেলের একটা তেলের গাড়ি, দুই হাজার তেরো চৌত্রিশ সিরিয়াল, এটাও দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। ব্যাকগ্রাউন্ড আমি আগে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি আপনাকে, যেহেতু আমরা পিছন থেকে শুরু করছি, এটা ব্যাকগ্রাউন্ড আমি খুলে দেখাই। হ্যাঁ, দুই হাজার তেরো মডেলের গাড়ি দেখেন, আঠারোতে রেজিস্ট্রেশন। এই হলো গাড়িটা, দেখেন একদম যা আছে দেখেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এই যে ডাইসগুলো দেখাচ্ছি, অরিজিনাল তেলের গাড়ি, কোনো সিএনজি করা হয়নি, ঠিক আছে। তো এটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই সরাসরি আসবেন, সরাসরি গাড়িটা দেখবেন, দেখে কথা বলবেন। দুই হাজার তেরো দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল। এই গাড়িটা হলো কে স্টার। আমি পিছন থেকে একটু দেখেন, হ্যাঁ পিছন থেকে একটু দেখা যায়, হ্যাঁ ওটা একটু ধরে নিই, সিলিং টিলিং সব, হ্যাঁ ওকে। তো বলছি মাঝের হ্যান্ড রেসারগুলো সবসময় নামায় রাখবা। যাক, বাই the way সিটগুলো, হ্যাঁ ওকে, অত ঘুরাইতে হবে না, শর্ট কামে শর্ট, হ্যাঁ ঘুরে বেড়ে যাও, হ্যাঁ খুবই শর্ট, দুই সেকেন্ড সময় দেবো। এই যে ভিতরটা, হ্যাঁ এখান থেকে উডেন স্টারিং, এটা হচ্ছে ব্ল্যাক এবং কে স্টার্ট, চাবিতে স্টার্ট, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, সিলভার। হ্যাঁ, এবং আমি সামনের বনারটা আমি আপনাকে টান দিয়ে দেখাচ্ছি। যারা কে স্টার্ট গাড়ি চাচ্ছেন, তেলের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমার এই সিলভার কালার প্রিমিওটা, এই গাড়িটা দেখেন, এগুলোও দেখেন, ঠিক আছে, যা আছে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। ওকে, আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই সরাসরি চলে আসবেন, দয়া করে ফোন করবেন না, মেসেজ করবেন না, সরি সরি ভুল করছি। যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই সরাসরি ফোন দেবেন, মেসেজ করবেন না, কারণ মেসেজে আপনারা আসলে সব জানতে চান, আসলে পসিবল না। মেসেজে যদি আপনারা যদি গাড়ির টোটাল হিস্ট্রি জানতে চান, আমি কয়জনকে মেসেজ করে মেসেজে জানাবো? আপনারা সরাসরি ফোন দিবেন, আর যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি চলে আসবেন, সরাসরি গাড়ি দেখে কথা বলবো। এরপরে আসতেছে আপনারা যে ব্যাংক লোনে যে গাড়িটা চাচ্ছেন, ব্যাংক লোনে গাড়িটা, তো মামা তুমি ওদিক দিয়ে ঘুরে আসো। মডেলের দুই হাজার একুশের মাঝামাঝি রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি, নিউ শেপের, এটা নাভানা সিকোয়েন্সিয়াল সিএনজি করা, যেটাকে বলি আমরা কম্পিউটার সিএনজি যেটাকে বলা হয়, এটাকে সিকোয়েন্সিয়াল বলা হয়, এটা নাভানা সিএনজি সিকোয়েন্সিয়াল। এই গাড়িটা দুই হাজার পনেরো মডেল, একুশের মাঝামাঝি রেজিস্ট্রেশন। তো গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। গাড়িটা সামনের দিকে যদি আসে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, আমি সরাসরি আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। খুব ফ্রেশ একটা গাড়ি এবং যে ভদ্রলোক ব্যবহার করতেছেন সেলফ ড্রাইভ ব্যবহার করতেন। এই গাড়িটার কাগজও একটা আমরা আপডেট দিয়ে দিচ্ছি, এই কাগজটা আমরা কিছুদিন আগে রিনিউ করা হয়েছে। এটা আপনি একটা দুই বছর পাবেন, একটা এক বছর পাবেন, একদম টোটালি নতুন একটা কাগজ। আর পেছন থেকে একটু দেখাই আপনাদেরকে, পিছনটা ব্যাকডোর যদি খুলে দেখাই, সামনে থেকে যদি আসেন, আর এটা একটা কাভার রাখা আছে। দেখেন গাড়িটা যা আছে, হ্যাঁ একেবারে ফ্রেশ। দেখেন জাপানি যে জয়েন্টগুলো আছে, দেখেন খুব ফ্রেশ একটা গাড়ি। আসলে যদি নতুন গাড়ি কেনার চিন্তা আপনার করেন আপনারা, তাহলে এই গাড়িটা আমি বলবো যে আপনি নিতে পারেন। হ্যাঁ, এটা যারা ক্যাশ টাকায় নেবেন, একটু ভিতরেটা দেখেন, ভিতরেটা একটু খুব শর্টকাটে দেখাবেন। হ্যাঁ, এবার সামনে চলে আসেন, সামনে চলে আসেন। হ্যাঁ, ওকে। তো এই গাড়িটা আসলে দুই হাজার পনেরো মডেল, একুশে মাঝামাঝি রেজিস্ট্রেশন। গাড়িটা যারা কিস্তিতে নিতে চান এবং ক্যাশ নিতে চান, দুইটাই আমাদের কাছে অপশন আছে। একটু সামনে চলে আসবে। তো গাড়িটা যদি আপনি ক্যাশ টাকা নেন উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড পড়বে। আর যারা ব্যাংকের ডাউন পেমেন্টে নিতে চান তাহলে মনোযোগ সহকারে শুনতে হবে, বিশ হাজার সাতশো টাকা করে পঁচিশটা কিস্তি বাকি, that means পাঁচ লক্ষ আঠারো হাজার টাকা। আপনারা এই টাকাটা দুই বছর দিতে পারবেন। আর ডাউন পেমেন্ট আসবে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের ডাউন পেমেন্টটা অলমোস্ট ফিক্সড। যদি কেউ নিতে ইচ্ছুক হন সরাসরি আসবেন, আমরা সম্মান করব, বাট প্রাইসটা অলমোস্ট ফিক্সড। আর এগুলো আজকে বিদায় নিচ্ছি। আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যে কোনো সমস্যা হোক আপনারা আমাদেরকে নক করবেন, আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদের সহায়তা করব। আর আপনি যদি গাড়ি বিক্রয় করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়ি যদি আপনার নতুন গাড়ি নিতে চান, আমরা নতুন গাড়ির উপর ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি বিক্রয় করে থাকি এবং থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টও গাড়ি বিক্রয় করে থাকি। সে তার জন্য আপনাকে অবশ্যই ফোন দিতে হবে বিস্তারিত জানার জন্য। দয়া করে এস এম এস দিবেন না। ধন্যবাদ, এই বলে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।